শিক্ষার্থীরা, তোমাদের কাছে ক্লাসে স্বাগত। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে সম্পাদ্য নিয়ে। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায়ের একটি সম্পাদ্য নিয়ে আজকে আমাদের ক্লাসটি হবে। আমাদের স্ক্রিনে প্রশ্নটি দেওয়া আছে, ত্রিভুজের ভূমি, শিরকোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা সম্পাদ্য যত ক্লাসই করেছি সিক্স সেভেন এইট, কিন্তু নাইন টেনে এসে আমরা একটি ওয়ার্ডের সাথে পরিচিত হই নতুন করে, সেটি হচ্ছে শিরকোণ। তাহলে শিরকোণ কাকে বলে? মূলত শিরকোণ হচ্ছে যে কোনো ত্রিভুজের শীর্ষকোণই হচ্ছে শিরকোণ। ত্রিভুজের শীর্ষকোণকে শিরকোণ বলে। তবে শর্ত হচ্ছে শিরকোণটা অবশ্যই ভূমির বিপরীতে হতে হবে। তাহলে শিরকোণ সবসময় ভূমির বিপরীত দিকে থাকে। শিরকোণ ভূমির বিপরীত দিকে অবস্থান করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা জানি আমাদের একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, তিনটি কোণকে আমরা চাইলে শীর্ষকোণ বলতে পারি বা শিরকোণ বলতে পারি। কিন্তু মাথায় থাকতে হবে, আমরা যখন এই সম্পাদ্যটি করব তখন আমাদের শিরকোণটা হবে অবশ্যই ভূমির বিপরীত দিকে, অর্থাৎ ভূমির বিপরীত দিকেই আমাদের শিরকোণের অবস্থান হবে। যদি ভূমির বিপরীত দিকে অবস্থান না হয় বা তুমি যদি আঁকতে না পারো তাহলে তোমার সম্পাদ্যটি কারেক্ট হবে না। তাহলে সম্পাদ্য কারেক্ট হওয়ার জন্য প্রথম কথা হচ্ছে শিরকোণ হতে হবে ভূমির বিপরীত দিকে, মানে ভূমির বিপরীত কোণটি হচ্ছে শিরকোণ। তাহলে আসো আমরা জ্যামিতিটা করে ফেলি। তাহলে শিক্ষার্থীরা, আমাদেরকে তিনটি উপাত্ত দেওয়া আছে। একটি হচ্ছে ভূমি দেওয়া আছে, আমরা একটা ভূমি এঁকে নিব। আমরা একটা ভূমি এঁকে নিলাম এবং এটির নামকরণ করব আমরা এ।
এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। আমরা সমষ্টিটা অবশ্যই ভূমির থেকে বড় হবে, আমরা বড় করে নিলাম এবং সেটার নাম দিব আমরা এস। এরপর আমাদের শিরকোণ দেওয়া আছে, আমরা শিরকোণটা এঁকে নিব। এবং এই কোণটির নামকরণ করলাম আমরা এক্স। এখন আমরা অঙ্কনটা শুরু করব। তাহলে আমাদেরকে প্রথমে যে কোনো রেখাংশ যে কোনো রেখাংশ নিতে হবে। আমরা একটা রেখাংশ নিলাম বিসি। এখন বিসি রেখাংশ থেকে দুই বাহুর সমষ্টিটা আমরা কেটে নিব। তাহলে সেক্ষেত্রে আমরা বিসি রেখাংশ হতে দুই বাহুর সমষ্টি এস এর সমান করে বিডি কেটে নিলাম। ধরো আমরা বিডি নামকরণ করি বিডি এবং এটি এস এর সমান। এখন আমরা বি বিন্দুতে হাফ অফ এক্স কোণ অঙ্কন করব। কেন আমি এই কোণটিকে দ্বিখণ্ডিত করতেছি সেটা আনসার আমি তোমাদেরকে অবশ্যই পরে দিব। তাহলে প্রথমে কোণটি আঁকলাম আমরা, আমরা এটি আমরা এখানে দিব।
তাহলে আমরা মাপটা নিলাম। এখন আমরা এটিকে এই কোণটিকে দ্বিখণ্ডিত করব। তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের এক্স কোণকে দ্বিখণ্ডিত করলাম। এখন আমরা বি বিন্দুতে হাফ অফ এক্স কোণের সমান করে হাফ অফ এক্স কোণের সমান করে তাহলে সেক্ষেত্রে আমরা হাফ অফ এক্স কোণটা বি বিন্দুতে অঙ্কন করলাম, এটি হচ্ছে এক্স বাই টু, এবং আমরা একটা রেখা পেলাম, সেই রেখাটার নাম দিব আমরা বিই। এখন ডি বিন্দুকে কেন্দ্র করে ভূমি এ এর সমান করে আমরা বিএল একটি চাপ কেটে নিলাম। এখন আমরা এল এবং ডি কে যোগ করব।
তাহলে আমরা এল ডিগ্রি যোগ করলাম। এখন আমরা এল বিন্দুতে আবার হাফ অফ এক্স কোণটি অঙ্কন করি। তাহলে শিক্ষার্থীরা আমরা এল বিন্দুতে আমরা হাফ অফ এক্সটা আবার মেপে নিলাম। সেক্ষেত্রে আমরা হাফ অফ এক্স এর সমান করে এল বিন্দুতে হাফ অফ এক্সটি অঙ্কন করলাম। এখন আমি বলেছিলাম যে কেন আমরা এক্স কোণটাকে দ্বিখণ্ডিত করবো সেটাই এখন আমি আনসারটা দিব। দেখো তোমরা যদি একটি চিত্রটা খেয়াল করো, এই কোণটি হচ্ছে এক্স বাই টু এবং এল বিন্দুতে আমরা এক্স বাই টু কোণটি এঁকেছি, অর্থাৎ এই কোণটি হচ্ছে এক্স বাই টু এবং এই কোণটিও এক্স বাই টু।
তাহলে এই কোণটি হচ্ছে বহিস্থ কোণ। আমরা জানি বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। তাহলে এই কোণটি অবশ্যই এক্স, তাহলে এই কোণটি দাঁড়াচ্ছে আমাদের এক্স হয়ে গেছে এটি, অর্থাৎ এই কোণটি হচ্ছে এক্স। তাহলে এটি যদি আমাদের শিরকোণ হয় তার বিপরীত দিকে থাকবে ভূমি। তোমরা নিশ্চয়ই এটি ভূমি হিসেবে আমরা এঁকেছি, এটা তোমরা জানো। তাহলে এটি এটি ছিল ভূমি, তাহলে ভূমির শীর্ষকোণটা হচ্ছে এক্স। এই কারণে মূলত আমাদেরকে এক্স কোণটাকে দ্বিখণ্ডিত করতে হয়েছে, যাতে এখানে হাফ অফ এক্স, এখানে হাফ অফ এক্স এবং বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণদের সমান হয়, যাতে আমরা এই কোণটাকে শিরকোণ হিসেবে পাই। তাহলে এই এটি যদি এক্স কোণ হয় তাহলে এটি আমাদের ভূমির বিপরীত দিকের কোণ, তার মানে আমাদের শিরকোণ ভূমির বিপরীতে অবস্থান করেছে, তার মানে আমাদের চিত্রটা অ্যাকুরেট। এখন আমরা যদি বলি আমাদের ত্রিভুজ কোনটি হবে, সেটি হচ্ছে আমরা যখন এল বিন্দুতে হাফ অফ এক্স কোণ অঙ্কন করেছি সেটি বিসি রেখাকে ধরো এম বিন্দুতে ছেদ করে। তাহলে এখন আমাদের ত্রিভুজ এল এম ডি ই অঙ্কিত ত্রিভুজ। তাহলে শিক্ষার্থীরা, যদিও আমার এখানে চিত্রটা একটু ছোট হয়েছে, তোমরা বড় করে আঁকবে, তাহলে হাফ অফ এক্স এর যে মানটা আছে সেটি খুবই স্পষ্ট আকারে তোমাদের কাছে প্রতীয়মান হবে। আমি যদি আবার তোমাদেরকে একটু রিক্যাপ করি, আমাদের ত্রিভুজের ভূমি দেওয়া আছে এ এবং দ্বিবাহু সমষ্টি এস দেওয়া আছে এবং একটি শিরকোণ দেওয়া আছে এক্স। আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। আমাদের শিরকোণটি অবশ্যই ভূমির বিপরীত দিকে অবস্থান করবে। আমরা প্রথমে একটা রেখাংশ নিলাম, রেখাংশ বিসি নিলাম, বিসি থেকে আমরা দুই বাহু সমষ্টি এস এর সমান করে বিডি কেটে নিলাম। আমরা বি বিন্দুতে হাফ অফ এক্স কোণের সমান করে আমরা একটা বি রেখা পেলাম। বি রেখা থেকে ডি কে কেন্দ্র করে ভূমি এ এর সমান করে আমরা একটি চাপ কেটে নিলাম, যেটি ওই চাপটি বিই রেখাকে এল বিন্দুতে ছেদ করে আমরা এল এবং ডি যোগ করে দিলাম। এল বিন্দুতে আবার হাফ অফ এক্স কোণটা অঙ্কন করেছি, আমরা এল এম রেখা পেলাম। সুতরাং এল এম ডি কোণটা হচ্ছে আমাদের শিরকোণ। আমি যদি তোমাদেরকে এখানে লিখি, সুতরাং এল এম ডি কোণ হচ্ছে আমাদের এক্স কোণ, এটি হচ্ছে আমাদের শিরকোণ এবং যেটি ভূমির বিপরীত দিকে অবস্থান করে। সুতরাং ত্রিভুজ এল এম ডি হচ্ছে আমাদের অঙ্কিত ত্রিভুজ। শিক্ষার্থীরা, তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।